আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Ashif Nojrul ডেয়ারি খামার থেকে সবাইকে স্বাগতম। দুনিয়া বড় আজব জিনিস। একটা কথা আমি আপনাদের সামনে তুলে ধরি, প্রতিটা পরিবারে, একটি পরিবারে কমসে কম পঞ্চাশ হাজার টাকার বেশি মোবাইল ব্যবহার করে, হ্যান্ডসেট ব্যবহার করে, কিন্তু দশ হাজার টাকা খরচ করে কেউ ব্যবসা করতে চায় না। বলে গ্যারান্টি কি? আসলে গ্যারান্টি কি, কেউ রিস্ক নিতে চায় না। কিন্তু আমরা বলবো একটি পরিবারে পঞ্চাশ হাজার টাকার বেশি মোবাইল ব্যবহার করি, তারও বেশি। যদি একটা পরিবারে আপনার তিনজন সদস্য থাকে, তাহলে আপনার স্মার্টফোন যদি তিনটেই থাকে, তো স্মার্টফোন তিনটের দামই প্রায় এক লাখ এক লাখ টাকার বেশি। কিন্তু তার থেকে যে আমি পঞ্চাশ হাজার টাকা বা দশ হাজার টাকা নিয়ে একটা ব্যবসা করব, সেটা কেউ করতে চায় না। মনের ভিতরে একটা ভয় থাকে যে ব্যবসায় লাভ হবে কি লস হবে। মেন কথা হলো যে যে কোনো ব্যবসা আপনি করতে যাবেন না কেন, লাভ লস হবেই। কোনো সময় লাভ হবে, কোনো সময় লস হবে। তা যদি সব সময় লাভ হতো তাহলে তো সবাই ব্যবসা করত, আর ব্যবসা তখন হালাল হতো না। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, উনি তো ব্যবসাকে হালাল করে গেছেন এবং ব্যবসায় সবচাইতে বরকতময়, চাকরির চেয়ে বরকতময় এবং সবচাইতে বেশি উন্নতি করা যায় ব্যবসায়। কিন্তু চাকরিতে বলো অত কিছু করা যায় না। একটা চাকরি করলে আপনার জামা কাপড় হবে, ভাত হবে এবং অল্প কিছু পরিবারটা ভালোভাবে চলবে এই। কিন্তু একটা ব্যবসা করলে আপনি ব্যবসার থেকে সংসারও চালাতে পারবেন, তার থেকে কিছু টাকা জমিয়ে অন্য কোনো কাজও করতে পারবেন। এটা ভেবে দেখেন। এবং আমরা অনেকেই ব্যবসার ক্ষেত্রে রিস্ক নিতে চাই না, যে একটা ব্যবসা আমি করব, যে একটা রিস্ক নেব আমি। জীবনে রিস্ক না নিলে কোনো কিছু করা সম্ভব হয় না। আমরা তো শুধু বেকারত্ব গুছোতে চাচ্ছি, কিন্তু কিভাবে আমরা বেকারত্ব গুছোবো? আমাদের ভিতরে, মনের ভিতরে একটা ভয় থেকে যাচ্ছে যে আমি যে বাপের কাছ থেকে কিছু টাকা নিলাম, নিয়ে ব্যবসা করতে নামলাম, কিন্তু আমার যদি লস হয় তখন আমার কি অবস্থা হবে? ওটা দেখলে চলবে না। যদি করতে হয় মন প্রাণ দিয়ে সে ব্যবসাটা করতে হবে এবং সৎভাবে। প্রথমত যে প্রথমে ভাববো যে আমি ব্যবসা করতে এত টাকা লাভ করব, সেভাবে না। প্রথম আমার চিন্তাভাবনা থাকবে যে আমি কিভাবে সৎভাবে আমি ব্যবসাটা করতে পারি। আমি দশ টাকার মাল কিনে নিয়ে এসে এগারো টাকা বিক্রি করব, আমি সেখানে বিশ টাকা বিক্রি করতে যাব না। হোলসেল আমাদের সেল করতে হবে। আপনি যদি অল্প লাভে সেল করতে যান তাহলে আপনার কাছে খরিদ্দার অনাবেত্য আসবে। যখন আপনি দেখবেন দেখবে যে কাস্টমাররা যে আপনার দোকান থেকে বা আপনি কোনো একটা খামার করলেন, সেখান থেকে আপনি দুধ এত টাকা বিক্রি করতেছেন বা গরু এত টাকা বিক্রি করতেছেন, কম দামে আপনি বিক্রয় করে দিচ্ছেন। আপনার হিসাব রাখতে হবে, এত টাকা আমার খরচ হয়েছে, আমি এত টাকা হলে আমি গরুটা বিক্রয় করে দেব। এইভাবে করে কম দামের ভিতরে চলতে হবে। তাহলে দেখবেন হোলসেল আপনার প্রত্যেক দিন প্রচুর পরিমাণ সেল হবে। এই যে আমরা দুধ বিক্রয় করি, আসলে দুধ বিক্রয় করতে হলে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হয়, কিন্তু এক লিটার পানি বিক্রয় করতে গেলে দোকানে পড়ে থাকে, মানুষের পানির দরকার হলে দোকান থেকে ক্রয় করে নিয়ে আসে। আর দুধ এমন একটা জিনিস যে হেঁটে হেঁটে বাড়িতে আপনি যখন দুধ বিক্রয় করবেন, আপনার খামার আছে, তখন একজন যদি বলে আমার পাঁচ লিটার দুধ দিতে, আপনি রেখে দেবেন, তার বাড়িতে যেয়ে দিয়ে আসবেন, এরকমই। বা আপনার যখন প্রচুর দুধ আসছে তখন আপনি বাজারে বা মিলি নিয়ে যেয়ে বিক্রয় করতেছেন। এমন দুনিয়া। আর এক এক লিটার পানি বা একটা পেপসি আপনি যখন ক্রয় করতে যাচ্ছেন তখন আপনার দোকানে যেতে হচ্ছে, কোথাও সেই যে দোকানদার তার হেঁটে হেঁটে তো বিক্রয় করা লাগতেছে না। কিন্তু দুধ এমন একটা জিনিস, সেটা বিক্রয় করতে হলে হেঁটে বা এই গ্রাম ওই গ্রামে ঘুরে ঘুরে বিক্রয় করতে হচ্ছে। আসলে আমরা কোন পরিস্থিতির ভিতরে চলতেছি একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্যই বলবো যে যে কোনো কিছু করতে যান না কেন সৎ নীতি নিয়ে সেই কাজে নামতে হবে। লাভ লস অবশ্যই হবে, যে কোনো ক্ষেত্রে আপনার লাভ হবে, কোনো সময় লাভ কোনো সময় লস, এরকমই চলবে। আপনি যদি খামারটা ভালোভাবে ধরে রাখতে পারেন বা ভালোভাবে পরিচর্যা, ভালোভাবে জ্ঞান অর্জন করতে পারেন, অবশ্যই লাভবান হবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার।